প্রিয় ছাত্রছাত্রী, আবার Class ten থেকে তোমাদের বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সংখ্যা অর্থাৎ কষে দেখি 19-এর যে অধ্যায়টি আছে সেখান থেকে তোমাদের আজ 6, 7 এই অঙ্কগুলো দেখাবো। অলরেডি এই অধ্যায় থেকে আমরা দুটো পর্ব বানিয়েছি। চলো আজকে আমরা তার পরের পর্বটার জন্য বেশ কিছু অঙ্ক তোমাদের সমাধান করে দেখাই। চলো 6 নম্বর অঙ্কটা দেখি। বলছে একটি নিরেট লম্ব বৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিয়েছে, ব্যাসার্ধ, এখানে কিন্তু ব্যাস বলেনি, কত বলেছে? 32 সেমি, এবং দৈর্ঘ্য বলে দিয়েছে 35 সেমি। দণ্ডটি গলিয়ে 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ, এখানেও ব্যাসার্ধ বলে দিয়েছে, এবং 28 সেমি উচ্চতা বিশিষ্ট কতকগুলি নিরেট শঙ্কু তৈরি করা যাবে তা হিসাব করে দেখি। ঠিক আছে, চলো দেখে নিই কি বলেছে। বলেছে আমার কাছে একটা কি আছে, লম্বা বৃত্তাকার লোহার দণ্ড, অর্থাৎ একটা চোঙ আছে। কি আছে? চোঙ। তা 6 নম্বর অঙ্ক কষে দেখি 19-এর 6 নম্বর অঙ্ক। ঠিক আছে, তাহলে লম্ব বৃত্তাকার চোঙ, অর্থাৎ আমরা লিখব নিরেট বা লম্ব বৃত্তাকার, লম্ব বৃত্তাকার লোহার দণ্ডের ব্যাসার্ধ কত বলেছে বলো? ব্যাসার্ধ বলে দিয়েছে 32 সেমি। ঠিক আছে, এবং দেখো দৈর্ঘ্য বলে দিয়েছে, মানে উচ্চতা বলে দিয়েছে, কত বলে দিয়েছে? এবং বৃত্তাকার লোহার দণ্ডের দৈর্ঘ্য বা এটাকে আমরা বলতে পারি উচ্চতা। ঠিক আছে, এটাকে আমরা বলতে পারি উচ্চতা কত? 35 সেমি হয়ে গেল। এইটাকে গলিয়ে আমরা 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ এবং 28 সেমি উচ্চতা বিশিষ্ট। তাহলে আগে কি করব, এর আয়তনটা বের করব। অতএব লম্ব বৃত্তাকার লোহার দণ্ডের আয়তন, আয়তনের সূত্র কি? চোঙের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার এইচ। ঠিক আছে, ঘন সেমি মানে এইখানে যেটা থাকবে তার ঘন হয়ে যাবে, অর্থাৎ কিউব হয়ে যাবে। পাই মানে কত বলো? পাই মানে কত? পাই রেখে দিলাম। ঠিক আছে, আর মানে কত? আর মানে হচ্ছে 32, তার স্কয়ার। এইচ মানে কত? 35, এটা লিখে ফেললাম। এবার আমরা কি লিখবো? এবার আমরা লিখবো যে ওই যে দেখো নিচে কি বলেছে দেখো, এবার আমার কি বানাতে হবে? শঙ্কু বানাতে হবে, তাই না? এবার দেখবো আমরা শঙ্কুর, তাহলে শঙ্কুর এখানে কি আছে বলো? আবার কি বলেছে? শঙ্কু, নিরেট শঙ্কু, তাই না? নিরেট শঙ্কুর দেখো ভূমিতলের ব্যাসার্ধ কত আছে? দেখো ভূমিতলের ব্যাসার্ধ কত আছে? 8 সেমি। কত আছে দেখো? 8 সেমি।
8 সেমি এবং নিরেট শঙ্কুর উচ্চতা কি আছে? উচ্চতা কত আছে দেখো 28 সেমি। তাহলে এর আয়তনটা কত হবে? অতএব নিরেট শঙ্কুর আয়তন বের করবো এবার আমরা। এবার কি করব? আয়তন, এর আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কয়ার এইচ ঘন সেমি, যা একক আছে তাই। এই হচ্ছে ব্যাপার। এবার এখান থেকে আমরা কি করব বলো? এবার মানগুলো বসাবো। এখানে কি মান আছে দেখো, 1-এর 3 থেকে গেল, পাইয়ের জায়গায় পাই থেকে গেল, আর মানে কত বলো 8 স্কয়ার, এইচ মানে কত 28 ঘন সেমি। দেখো এইটা কি আমার লোহার দণ্ডটা ছিল, এটাকে গলিয়েই তো আমি কি বানাবো? শঙ্কু বানাবো। তাহলে এই আয়তনটাকে যদি এই আয়তন দিয়ে ভাগ করি তাহলে কয়টি শঙ্কু পাওয়া যাবে সেটা পাওয়া যাবে। অতএব নিরেট শঙ্কু পাওয়া যাবে। তাহলে দেখো আয়তন কি, দেখো ওর আয়তন কি পাই ইন্টু কত বলো 32 ইন্টু 32 ইন্টু 35। দেখো এই আয়তনটা লিখে ফেললাম, এটাকে ভাগ করব কত দিয়ে, এই নিচের আয়তনটা 1-এর 3 কত, 1-এর 3 ইন্টু কত পাই ইন্টু কত 8 ইন্টু 8 ইন্টু 28। এই দেখো এই হচ্ছে ব্যাপার। এবার এটাকে কি করবো আমরা, কাটাকাটি করবো, তাহলেই হয়ে গেল। কাটাকাটি করছি দেখো, এই দেখো পাই পাই কেটে দিলাম, আর দিয়ে যদি কাটি তাহলে 4 আষ্টে 32, এটা দিয়ে যদি কাটি তাহলে পাবো 2, 7 দিয়ে কাটলে 4 7 28, 5 7 35। এখানে আছে দেখো এটা দিয়ে যদি কাটি তাহলে পাবো 8, এটা দিয়ে কাটি যদি পাবো 4, কত পাবো 4। তাহলে দেখো আমি কি পেলাম, কিচ্ছু দেখো ওপরে কি আছে দেখো 4 পড়ে আছে আর 5 পড়ে আছে, আর নিচে দেখো 1-এর 3 অর্থাৎ 3, অর্থাৎ এখানে আমি লিখবো 4 গুণ 5, আর এই নিচেরটা চলে যাবে ওপরে অর্থাৎ 3। টি লিখে ফেলবো এখানে টি। এবার গুণ করো 4 5 20, 3 20 60টি। তাহলে শঙ্কু কত পাওয়া যাবে? 60টি শঙ্কু পাওয়া যাবে। কয়টি পাওয়া যাবে? 60টি, অর্থাৎ 60 শঙ্কু পাওয়া যাবে। চলো এবার পরবর্তী অর্থাৎ 7 নম্বর অঙ্কটা সমাধান দেখি। কি বলছে? বলছে 4.2 ডেসিমিটার দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট কাঠের ঘনক আছে। ঘনক ভালো করে মনে রাখো, ঘনক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যাবে তার আয়তন নির্ণয় করি। তাহলে এই 7 নম্বর অঙ্কটা করার আগে তোমাদের ছবিটা ভালো করে বুঝতে হবে। ছবিটা দেখো, আমি ছবিটা আগে এঁকে নিচ্ছি এবং তোমাদের বোঝাচ্ছি। ধরো আমার কাছে একটা ঘনক আছে। ঘনক মানে হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা অর্থাৎ যার তিনটে বাহুই সমান, যেমন লুডুর ছক্কা তোমরা সবাই দেখেছো, এইরকম বিশিষ্ট একটি কাঠের টুকরো, কি আছে? কাঠের টুকরো আছে। এটার কি আমরা বলেছি তিনটে বাহু সমান, অর্থাৎ এটা কত, এই যে বাহুটা সেটা কত 4.2, এই যে বাহুটা সেটা কত 4.2, এবং উচ্চতাটাও হচ্ছে 4.2 ডেসিমিটার বলে দিয়েছে। এবং এখান থেকে আমাকে কি বানাতে হবে, একটা আমাকে বানাতে হবে শঙ্কু বানাতে হবে। ধরো এইরকম একটা শঙ্কু আমি বানাবো এখান থেকে, ঠিক আছে, শঙ্কু বানাবো। তাহলে যদি শঙ্কুটা বানাই তাহলে আমি কি করতে পারি, এই যে এর যেই নিচের এখান থেকে কি ভূমিতল থেকে আমরা কি নিতে পারি বৃত্তটা, আর ওপরে যে হাইটটা আছে তার সেম হাইট রাখতে পারি। এই দেখো এরকম হয়ে যাচ্ছে, এখান থেকে কনভার্ট হয়ে এখানে আসছে। তাহলে এই যে হাইটটা সেটা কত হবে, 4.2ই হবে, তাই না? এই যে হাইটটা সেটা কত হবে, 4.2ই হবে। আর এই যে আর, এই যে মানটা সেটা দেখো টোটাল মানটা কত, এই টোটাল মানটা কত 4.2, তাহলে এটা অর্ধেক, তাহলে কত হবে 2.1। এই ব্যাপারটাকে জায়গাটা বোঝার চেষ্টা করো কি এইরকম দেখো ঘনক আছে, অর্থাৎ যার তিনটে ধারের দৈর্ঘ্যই সমান এবং যার মান দেওয়া আছে 4.2 ডেসিমিটার, এবং এখান থেকে আমি কেটে একটা শঙ্কু বানাচ্ছি, নিরেট শঙ্কু, এবং যার আয়তন কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে এইখান থেকে যদি ছবি বানাই তাহলে উচ্চতাটা যা আছে তাই থাকবে, জাস্ট আর এর মানটা হয়ে যাবে 2.1, অর্থাৎ অর্ধেক হয়ে যাবে। এবার আমি অঙ্কটার সমাধান তোমাদের দেখাচ্ছি, দেখো। তাহলে নিরেট ঘনক কাঠের, নিরেট কাঠের ঘনক এর প্রতিটি ধারের দৈর্ঘ্য 4.2 ডেসিমিটার পেয়ে গেলাম। অতএব নিরেট শঙ্কুর উচ্চতা হলো 4.2 ডেসিমিটার এবং শঙ্কুর ব্যাসার্ধ বা ভূমিতলের ব্যাসার্ধ, আমি কি লিখতে পারি, ভূমিতলের ব্যাসার্ধ, ভূমিতলের ব্যাসার্ধ কি লিখতে পারি, ব্যাসার্ধ অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ 2.1 ডেসিমিটার এটা হয়ে যাবে। অতএব যেটা হয়ে গেল, তাহলে অতএব আমি লিখতে পারি নিরেট, আমি লিখতে পারি নিরেট শঙ্কুর আয়তন, অত এটাই জানতে চেয়েছে আমাকে। আর আয়তনের সূত্র কি? 1/3 পাই আর স্কয়ার এইচ ঘন ডেসিমিটার। এটা কি হয়ে গেল। এবার এখানে জাস্ট মান বসাবো, 1-এর 3 হয়ে গেল, পাইয়ের মান কত? 22-এর 7। আর আর সমান সমান কত পেয়েছি দেখো 2.1, অর্থাৎ 2.1 ইন্টু 2.1 হলো। নিচে কত যাবে? এটা যদি তুলি তাহলে কত যাবে? আর একটা আছে দেখো এইচ আছে, তাহলে এইচটা বসিয়ে নিই। এইচ সমান সমান কত? এইচ সমান সমান হচ্ছে 4.2 ঘন ডেসিমিটার পেয়ে গেলাম। তাহলে এখানে দেখো তিনটে জায়গা থেকে দশমিক তুলছি, তাহলে এখান থেকে 10, এখান থেকে 10, এখান থেকে 10, তিনটে 10 যদি গুণ করি তাহলে পাই আমরা 1000। কত পাই? 1000। 3 7 21, মানে একটা 21 কেটে যাচ্ছে, তাহলে আমি কি পাচ্ছি? 22 ইন্টু 21 ইন্টু 42 বাই 1000। কি বলছি? 1000 ঘন ডেসিমিটার। এ হচ্ছে ব্যাপার। এবার এখান থেকে যদি আমরা গুণ করি এইটা, তাহলে দেখো কি পাচ্ছি। প্রথমে 22-এর সঙ্গে আমরা কি করব? 21 গুণ করব, তাহলে 2 2 4 4, তাহলে কত পাচ্ছি দেখো 2 2 দুগুণে 4 4 6, কত পেলাম? 400, কত পেলাম? 462। এবার এটাকে আমরা কত দিয়ে গুণ করব? 42 দিয়ে। তো দেখো 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 12 2, হাতে পড়ে 1, 4 আর 1 9 হলো। এবার দেখো এটা গুণ করছি, দেখো 4 দুগুণে 8, হাতে পড়ে 0, 4 6 24-এ 4, হাতে পড়ে 2, 4 4 16 আর 2 18, এটা হচ্ছে গুণ। তাহলে 4 0 14 4, হাতে পড়ে 1 9 1, এটা পেলাম। তাহলে কত পেলাম? 9 19 4 0 4 পেলাম। এটা কি ঘন বাই 1000, এটা কি পেলাম? ঘন ডেসিমিটার। এটা কি পেলাম? ঘন ডেসিমিটার। আর আমরা জানি কি ঘন ডেসিমিটারকে যদি সেমিতে বানাই তাহলে কি করতে হয়? সেটাকে 1000 দিয়ে গুণ করতে হয়, তাই না? তাহলে আমি উপরে কত পাচ্ছি? 19 4 4, অর্থাৎ 19,404, নিচে 1000, এটাকে 1000 দিয়ে গুণ করলে হয়ে যায় সেটা ঘন ডেসিমিটার, ঘন সেমি, এটা হয়ে যায় ঘন সেমি। তাহলে দেখো হাজার হাজার কেটে গেল, আমার কাছে থাকলো 19,404 ঘন সেমি। তাহলে আমি বলতে পারি অতএব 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 নিরেট শঙ্কুর দেখো প্রশ্নটা কি বলেছে, দেখো নিরেট শঙ্কু আয়তন, তাই না? নিরেট শঙ্কুর আয়তন 19,404 ঘন সেমি। কেউ যদি এটাকে ডেসিমিটারও রেখে দাও তাও অঙ্ক হবে। আমাদের সাতের অঙ্কটা হয়ে গেল। তাহলে এই পর্বে আমরা কষে দেখি 19-এর থেকে তোমাদের 6 এবং 7 নম্বর অঙ্কটা দেখালাম। যদি তোমাদের কোনো কমপ্লেন থাকে অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি আসছি নতুন কোনো অধ্যায় নিয়ে।